হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের আমি একটা লুকানো গুপ্তধনের খোঁজ দিব। এটি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ Estonia. এই ছোট্ট দেশটি নিয়ে বাংলাদেশের অনেক মানুষই জানে না। ইউরোপের ওভার হাইপড কিছু কান্ট্রি নিয়ে দেখা যায় মানুষের বেশি আকর্ষণ, তাই এ দেশটিকে নিয়ে তেমন কেউ আগ্রহ দেখায় না। এখানে লাগছে না আপনার ব্লক মানি, হাই সিজিপিএ এবং হাই আইএলটিএস স্কোর। সেই সাথে টিউশন ফিও খুবই কম। অনেক সুবিধার মধ্যে একটি হচ্ছে Estonia তে লিভিং কস্ট খুবই কম, সেই সাথে রয়েছে খুবই কম জনসংখ্যা এবং নিরিবিলি পরিবেশ, এবং Estonia র শিক্ষা ব্যবস্থার মান বিশ্বব্যাপী বিস্তৃত। তাই এই দেশটিতে পড়াশোনা করে আপনি আপনার ক্যারিয়ার গড়ে তুলতে পারেন। আর ভিসা রেশিও নিয়ে যারা চিন্তিত আছো তাদের জন্য বলছি, Estonia র বর্তমান ভিসা রেশিও খুবই হাই। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের অফিসে এবং যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।